শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছি শুভদীপ। বৃহস্পতিবার আসানসোলের সাক্তুরিয়া এলাকার একটি স্কুলে পৌঁছে গেল কুলটি থানার পুলিশ অফিসারেরা। সেখানে স্কুল ছাত্রীদের সঙ্গে কথা বলে তাদের সচেতন করলেন সেই সমস্ত পুলিশ অফিসারেরা। এক পুলিশ অফিসার জানালেন, যে সমস্ত স্কুল ছাত্রীরা রয়েছে তাদের বয়স এই মুহূর্তে অনেক কম, কোনটা ঠিক এবং কোনটা ভুল সেই রকম বোঝার বয়স এখনও ওদের হয়নি। সেই কারণে যাতে অপরাধ সংক্রান্ত কাজের সঙ্গে ওরা জড়িয়ে পড়তে না পারে, সেই কারণেই এই সচেতনতা করা হলো। আপনাদের সামনে আমরা তুলে ধরবো সেই ছবি।
যাচ্ছি ডাইরেক্টলি তোমাদের সঙ্গে ইন্টারাকশন করছি এবং তোমরা তোমাদের সুবিধা অসুবিধার কথা আমরা শুনছি অ্যাজ ওয়েল অ্যাজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমাদের ফোন নাম্বারগুলো অলরেডি আপনারা পেয়েছেন, তাই তো? তোমরা পেয়েছো। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে ডাইরেক্টলি জানাবে, এবং তোমাদের বাড়ির লোকেরও যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে, যা কিছু
স্কুলে এসে বাচ্চাদেরকে একটু অ্যাওয়্যার করলাম যে ওরা যেহেতু মানে একদমই খুব টেন্ডার এজে রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল ওরা বুঝতে পারবে না। তো যদি কোনো রকম ক্রাইম ওদের সাথে হয়, অনেক সময় ওরা নিজেদের মধ্যে চেপে রাখে, যাতে ওটা চেপে না রাখে, আমাদেরকে যাতে বলে, আর কখনো যাতে ভুল কোনো পদক্ষেপ না নেয়, সেটার জন্য ওদেরকে বুঝিয়ে বোঝালাম।
কি কি আজকে বোঝালো?
বোঝালাম যাতে ওরা ইন্টারনেটের থ্রু দিয়ে কখনো কোনো ক্রাইমের মধ্যে পড়তে পারে, বা আশেপাশের কোনো লোকের থ্রুতেও কোনো ক্রাইম ওদের ওপর হতে পারে। অনেক সময় হয় কোনো ফ্যামিলির কোনো ক্লোজ পার্সন ওদের সাথে ক্রাইম করছে, ওরা বুঝতে পারে না। সেইগুলো যে কোনো কিছু হোক, বা কেউ ব্ল্যাকমেল করছে, বাড়িতে ভয়ে ভয়ে বলতে পারছে না, সেটা যাতে ভয়ে চেপে না রাখে, বাড়িতে যাতে বলে বা আমাদের কাছে এসে যাতে জানায়, সেটা আমরা বোঝালাম। ব্যাপারটা হচ্ছে ওরা তো কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারে না, কেউ একজন বোঝায় ওকে কিছু, ওরা ভাবে হ্যাঁ ও নিশ্চয়ই আমার ভালোর জন্য করছে, তো কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, মানে ওর লাইফটা তো তারপরে মানে একটা খারাপ স্টেপ নিয়ে নিচ্ছে ওরা। তো সেটাই ওদের বোঝালাম যাতে এরকম অন্য কেউ কিছু বোঝাচ্ছে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার জন্য ওরা পালিয়ে যাচ্ছে, এরকম যাতে না করে, কারণ পুরো ফিউচারটা ওদের সামনে পড়ে রয়েছে লাইফে কিছু করার মতো। তো ওটাই বোঝালাম।
তাই জন্য বলছি। তো অলরেডি আপনাদের সাথে ইন্টারাকশন হয়ে গেছে, আমি একটু কাজ ছিল অন্য জায়গায়, এই জন্য দেরিতে আসলাম। সবাইকে একবার ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মেয়েরা আছো, ভাবছো যদি কোনো অসুবিধা সুবিধা হয় বা কি হবে, কিভাবে তোমরা মানে কমব্যাট করবে তাদের সাথে, মানে বা আমাদের সাথে তোমাদের কিভাবে যোগাযোগ রাখবে, এই ব্যাপারে আমরা ইন্টারাকশন করছি। সেটা থানায় বা আমাদের ম্যাডাম আছে নোডাল বা আমাদের আইসি ইয়ে আছে, এদের তোমরা ডেলি কমিউনিকেশন যাতে আর কি, কমিউনিকেশন মানে তোমাদের।